ইসলামিক আইন অ্যাটলিস্ট ধর্ষকদের ক্ষেত্রে প্রযোজ্য। আপনারা জানেন, আজকে বিগত কয়েকদিন যাবৎ বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে বিষয়টা ছিল যে আসিয়ার বিষয়টি, সে আজকে আসরের নামাজের কিছুক্ষণ আগে মারা গিয়েছেন। আমরা সবাই তার জন্য দোয়া করি এবং সেই সাথে বলতে চাই, বাংলাদেশে এই ধরনের যারা ধর্ষণে লিপ্ত থাকে তাদেরকে আমি কখনো মানুষ বলে গণ্য করতে পারি না। তারাও জানোয়ার থেকে খারাপ। এদের ব্যাপারে আমি মনে করি একমাত্র ইসলামিক আইন অ্যাটলিস্ট ধর্ষকদের ক্ষেত্রে প্রযোজ্য। ইসলামিক যে আইন, এই আইনে ধর্ষকদের বিচার হওয়া উচিত। বিগত দিনের যে আন্দোলনের সময় আমরা কিন্তু দুই নং ওয়ার্ডের অনেক সার্ভিস পেয়েছি। যখন আমার আহ্বায়ক ছাত্রদলের আহ্বায়ক ছিলেন, যখন আমি ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, আপনাদের এই এলাকার সন্তান, সেও ঢাকাতে রাজনীতি করত, ছাত্র রাজনীতি করত, ওইখান থেকে আমাদের লোকাল রাজনীতিতে ইনভলভ হয়। কিন্তু সে তিলে তিলে এমনভাবে পারফরমেন্স করেছে যে আমরা কিন্তু অন্য কিছুর অভাব পাইনি। সেটা হচ্ছে আপনাদের এই এলাকার কৃতি সন্তান, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা মমিনুর রহমান বাবু। আমি আপনাদের একটা কথা বলবো, আজকে আপনাদের কর্মী সভায় আমি আমি খুব হতাশ, প্রকৃত পক্ষে আমি খুব হতাশ। মজিবুর এক নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ড ইয়াসিন, তাদের মতো চোর চেঁচার সন্ত্রাসীদের বেলায় ভিড়ে এই এলাকার লোকাল কেউ রাজনীতি করবে না, ভালো নেতৃত্বে উঠে আসবে না, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা ছাত্রদল থেকে নেতৃত্ব দিতে এসেছি, প্রয়োজনে আহ্বায়ক আর আমি নিজে মনিটরিং করবো এই এক নম্বর আর দুই নম্বর ওয়ার্ড। আমি সিদ্ধিরগঞ্জ এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ডের ব্যাপারে খুবই হতাশ। অথচ আন্দোলন সংগ্রামে এক নম্বর ওয়ার্ডেরই সন্তান শহীদুল ইসলামের নেতৃত্বে অনেক অনেক সার্ভিস পেয়েছি। এখন বুঝতেছি সেটা শুধু শহীদুল ইসলাম এবং হাতে গোনা কয়েকজনের একক প্রচেষ্টাই ছিল, সার্বিকভাবে ছিল না।